দেখো তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা ছেড়ে দিচ্ছি। বেগুনটা খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নিলেই হবে, কারণ মাছটা যখন আমি দেবো, মাছটা যখন হয়ে আসবে লাস্টের দিকে বেগুনটা দিলে বেগুন গলতে তো এমনি সময় লাগে না, গলে যাবে। তো অল্প করে বেগুনটা ভেজে তুলে নেবো। লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদও দিয়ে নিলাম। মাছে যেহেতু আবার হলুদ দেবো সেই জন্য হলুদটা একটু কমই দিলাম। আমি মাছে অলরেডি হলুদ একটু মাখিয়ে রেখে দিয়েছি।